কখনো কি মনে হয় এই জীবনটা বুঝি থেমে গেছে? চেষ্টা করছো, পরিশ্রম করছো, কিন্তু কিছুই ঠিকঠাক হচ্ছে না। চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় আটকে আছো। এই অনুভূতি কতটা কষ্টের সেটা শুধু তুমি জানো। কেউ হয়তো বলছে তুমি কিচ্ছু পারবে না, কেউ হয়তো তোমার স্বপ্নকে নিয়ে হাসছে, কিন্তু জানো তো, পৃথিবীর সব বড় কিছুই শুরু হয়েছে ছোট একটা স্বপ্ন দিয়ে, আর সেই স্বপ্নকে ধরে রেখেছিল এমন একজন যাকে সবাই অবহেলা করেছিল। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা শেষ না, এটা তো কেবল শুরু। হাঁপিয়ে উঠছ? একটু দাঁড়াও, গভীর শ্বাস নাও, কিন্তু থেমে যেও না। এই পথ কঠিন, কিন্তু গন্তব্যটা অসাধারণ। প্রতিটা ব্যর্থতা আসলে একটা নতুন শেখার সুযোগ, প্রতিটা না পাওয়া আসলে ভবিষ্যতের হ্যাঁ এর প্রস্তুতি। এই লড়াইটা তোমার, এই যাত্রাটা একান্তই তোমার। অন্য কেউ বুঝবে না কতটা চাপ তোমার ওপর, কতটা ত্যাগ দিতে হচ্ছে, কতটা একা লাগে রাতগুলো। কিন্তু জানো তো, ইতিহাস শুধু তাদেরই মনে রাখে যারা সবাইকে চমকে দিয়ে উঠে দাঁড়ায়। হয়তো আজ তুমিই সেই মানুষ যাকে নিয়ে একদিন সবাই বলবে, ও তখনও হাল ছাড়েনি, আর সেজন্যই আজ ওর গল্প শুনছি আমরা। তাই এখনই সময় নিজেকে আরেকবার জাগিয়ে তোলার, আরেকবার সাহস নিয়ে বলার, আমি পারব। কারণ যতদিন তুমি হেরে যাওনি, ততদিন কেউ তোমাকে থামাতে পারবে না। মাথা উঁচু করে চোখে আগুন নিয়ে গিয়ে চলো, তোমার সময় আসছে, আর সেই সময় তুমি আলো হবে অন্য কারো পথের।